Hello guys, welcome back to my channel Tania and Korina Story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো প্রচুর ভিডিওর কিছু কমেন্ট পেয়ে ওই কমেন্টের কিছু কথা তোমাদেরকে বলতে এলাম, সেগুলো মা বলবে।
তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারের সকল সদস্যকে আমার প্রণাম, ভালোবাসা। কিছু কমেন্ট পেয়ে আজকে আমি ভোরবেলাতে উঠি। ভোরবেলায় ভিডিও যখন পোস্ট করতে যাব তখন দেখি যে প্রচুর কিছু ভিডিও দেখে দু তিনজন খুব বাজে কমেন্ট করেছে। যেমন ধরো, আমরা নাকি পুচুকে ভালোবাসি না, আমরা নাকি পশুপ্রেমী নই, পুচুকে আমরা মানে খুব খারাপ চেন দিয়ে বেঁধে রাখি, ঠিক আছে, অনেক অনেক খারাপ খারাপ ইউজ করেছে। তারা কি জানে আগেও আমরা পুচুকে কীরকম ভালোবাসি? ও আমার, তোমাদের কাছে হয়তো হতে পারে ও বিড়াল, কিন্তু আমাদের কাছে কিন্তু ও বিড়াল নয়, ও কিন্তু আমার ছেলে। আমার দুটো মেয়ে যেমন আমার কাছে প্রিয়, ও কিন্তু তেমনি প্রিয়। একটা ছোট্ট থেকে বাচ্চা থেকে যাকে মানুষ করে বড় করে তুললাম, তার সমস্ত কিছু সুখ দুঃখর কথা ভেবে রাখি, তার নামে এরকম যদি কমন দেখি তখন তো আমাদের একটু হলেও খারাপ লাগবে, বলো? সে যে কেউ, হ্যাঁ, যার কেউ, যার কেউ, দূরে জানা একটু দিয়ে। যাই হোক, দেখো তোমরা, আমার বাচ্চা আমি কিভাবে রাখবো না রাখবো সেটা পুরোপুরি আমার দায়িত্ব। তোমরা কমেন্ট তো করে দাও, কিন্তু তা ভেবে দেখেছো যে আমাদের কতটা এইসব কমেন্টগুলো পড়ে কতটা কষ্ট হয়? আমার কাছে ও একটা বাচ্চা, আমি বাচ্চাটাকে কত বড় ভালোবাসি না বাসি সেটা তোমরা না জেনে শুনে কমেন্ট করে দিচ্ছ, ঠিক আছে? আমি কেন হ্যাঁ, তোমরা হয়তো দেখেছো আমি ওকে বেঁধে রাখি, কিন্তু কী কারণটা সেটা দেখেছো? কিন্তু নিশ্চয়ই চেন দিয়ে না, একটা সামান্য বেল্ট দিয়ে, যেটা ওর কষ্ট হয় না। আর কতটা ঢিলে থাকে সেটা তুমি দেখেছো? ও বাইরে এখানে অনেক বিড়াল আছে আমাদের, হুলো আছে একটা, হুলো তো খুব বদমাইশ, ওকে দেখলে ওর মাথা একদম কী হয় আমরা জানি না, আমাদেরও ব্রাইট করে। দেখো আজকেই ওই হুলোটা এসছে, আমার মেয়েটার হাতটা দেখো তোমরা কীরকমভাবে ব্রাইট করেছে, দেখেছো? এটা তো মিথ্যে কথা না, এটা ও একটু আগে করলো। তাহলে এই সব কারণগুলো যাতে না ওর কোনো ক্ষতি হয়, ওকে তো আমার ভ্যাকসিন দেওয়া আছে, ও পুরোপুরি মানে ক্যাট ফুডে নির্ভর করে। ওর কিন্তু বাজে কোনো খাওয়া, দুধ বলো ইয়ে বলো কিচ্ছু খায় না, হয়তো একটুখানি মাছ খেতে ভালোবাসে, যখন আমাদের মাছ হয় তখন ওকে একটুখানি মাছ দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু দেখো এখনও ও কিন্তু গোঁ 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 করেই চলেছে। কেন না এই যে হুলোটা ডেকেছে বাইরে থেকে সেই জন্য। কিন্তু এই সব কমেন্টগুলো তোমরা করো না, আমরা খুব কষ্ট পাই। কেননা আমরা ওকে বিড়াল ভাবি না, ও হচ্ছে আমাদের বাড়ির সদস্য একজন, আমরা চারজন মানুষ, ওকে নিয়ে পাঁচজন, সেই জন্য ওর সুখ দুঃখ থাকা খাওয়া সব কিছু আমরা যেটা জানি তোমরা জানো না, তোমরা আশেপাশে এসে জিজ্ঞেস করে নিও না। যেখানে আমাদের বাড়ি রিষড়া পাঁচলক্ষীতে বাড়ি, ঠিকানাও বলে দিলাম, তপন রায়, ঠিক আছে? তোমরা এসে জিজ্ঞাসা করো যে আমার বাচ্চাকে আমরা কীভাবে রাখি না রাখি, ঠিক আছে? এইটুকুনি বলার ছিল আজকে আমার, সেই জন্যই তোমাদের কাছে আসা। আমি বুঝতে পারছি হয়তো আমার এইগুলো বলাতে অনেকের খারাপ লাগবে, কিন্তু আমার কিছু করার নেই। যাতে না আমার ছেলেকে কোনো দিন তোমরা বিড়াল বলো বা আমাদের মনুষ্যত্ব নেই বলো, সেই জন্য আগে থাকতে কমেন্টগুলো করে দিলাম, আমি জবাব দিয়ে দিলাম, যাতে না তোমরা আর কোনো দিন এরকম কমেন্ট না করো। হ্যাঁ, আমার বাচ্চা আমার কাছে কি আমি জানি, এইটুকুই বলার ছিল। এবার যেটুকু বলবে আমার মেয়ে বলবে।
তো তোমরা তো দেখলে যে মা তোমাদের কি বললো শুনলে, তো প্লিজ এরম বাজে বাজে কমেন্ট কেউ করো না। ও একদিন রাতের বেলা এমনকি পালিয়েও গেছিলো, সারা রাত আসেনি, সারা রাত আমরা ঘুমাইও নি। আর এবার দেখো অন্য হুলো দিয়ে ওকে কামড়ে দেয়, তখন ওর গায়ে বিষ ঢুকে যাবে, এবার ও তখন খারাপ হবে। ওই জন্যই ওকে বেঁধে রাখা হয়, তাও সবসময় বেঁধে রাখা হয় না, কিছুক্ষণের জন্যই বেঁধে রাখা হয়। তো এটা সত্যি কথা যে এক্ষুনি একটা হুলো এলো আর আমাকে বাইট করলো, তো তোমরা দেখলে কিরম হয়ে গেছে, তাও ওকে কিছু বলা হয় না। তো এবার যদি তোমরা এরকম বাজে বাজে কমেন্ট করো তাহলে আমাদের সত্যি দুঃখ হয়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু খারাপ কথা বলে থাকি তো ছোটো ভেবে ক্ষমা করে দিও। তো চলো আজকে ভিডিওটা এত অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। সবাইকে টাটা।